আলাইকুম দর্শক, আজকের আমরা সেই 3 দিন ব্যাপী মাহফিলের যশোরে চলে আসছি এবং আমরা দেখতে পাচ্ছি যে আসলে এখানে হচ্ছে খাবারের হোটেল দেওয়া হয়েছে, যেগুলো হচ্ছে শ্রোতার জন্য রাখা হয়েছে। আমরা শুনবো যে আসলে এখানে দাম কত কি রকম। ভাইয়া যদি একটুখানি কথা বলতেন এই পাশে। বলছি এইখানে যে আপনারা দেখতে পাচ্ছেন প্যাকেটে ওগুলো কি রয়েছে
বা এখানে কেক আছে, চিপস আছে, বাদাম সবকিছু আছে এখানে, সব মিলিয়ে
এখানে? তার মানে কেক রয়েছে, বাদাম রয়েছে, তারপরে আছে খিচুড়ি রয়েছে প্যাকেটের ভিতরে। আচ্ছা, এখানে যে আপনারা যে জিনিসগুলো তুলছেন এগুলো কি আপনারা ভাই বাইরের দামে চেয়ে এখানে কম নাকি রেট যেটা রয়েছে সেটা নাকি বেশি নিচ্ছেন?
সব আকিজ গ্রুপের। এখানে মানে এখানে যে ফিক্স করা আছে ভাই, আপনার দেখেন ওই পাশে আপনার চার্ট দেওয়া আছে, ওইখানে সব বলা আছে, মানে প্রত্যেকটার দাম একটু কম করে নেওয়া আছে এখানে।
কম করে নেওয়া হয়েছে।
জি,
আমি দেখছিলাম যে গতকালকেরা আপনাদের এইখানে আছে ওইটা 20 টাকা করে, মানে যেটা বাজারে বা বাইরে কিনলে হয়তো বা 50 টাকা করে পড়ে, এইখানে কম দেওয়ার কারণটা কি?
এটা খিচুড়ি, হ্যাঁ এরকম কম করে নেওয়া আছে এটা। এখানে কোম্পানি বা এগুলো ছাড় দিচ্ছে, আপনার এক একদিন এক এক রেট থাকে।
এটা কি শ্রোতা মানে এখানে মাহফিলকে উদ্দেশ্য করে কি এই দোকানটা দেওয়া হয়েছে?
জি, মাহফিলকে উদ্দেশ্য করে যাতে কেউ খালি হাতে না ফেরে, সবাই যাতে থাকতে পারে।
আর হচ্ছে এখানে যে শ্রোতার যাতে সবাই আছে ঠিক মতন ভাবে খাবারটা সংগ্রহ করতে পারে সেক্ষেত্রে এখানে এই দোকানটা দেওয়া হয়েছে, তাই তো? আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ, তো গাইস আমরা দেখলাম এখন যে এখানে আসলে খাবারের দোকানটা দেওয়া হয়েছে, আর এই খাবারের দোকান থেকে সবাই সংগ্রহ করতে পারবে। এখানে অবশ্য স্বল্প মূল্যে খিচুড়ি দেওয়া হয়, যেটা দেখতে পারছেন যে হাতে একজনের রয়েছে। যদি আমরা একটুখানি দেখতে পারতাম ভাইয়া, যদি একটুখানি আমাদের এখানে দেখাইতেন যে আসলে খিচুড়িটা কতটুকু, আসলে এটা আপনার কাছ থেকে কত নিয়েছে,
আমাদের ওখানে 30 টাকা নিয়েছে, 30 টাকা, 30 টাকা নিয়েছে।
একটু জোরে বলেন। 30 টাকা নিয়েছে। এটা আসলে যেটা আছে খাবারের তুলনায় কি দাম কি বেশি হয়েছে নাকি কম হয়েছে? না ঠিকই আছে?
না না, ঠিকই আছে।
ঠিকই আছে,
হোটেলে এরকমই 30 টাকা করে নেয়।
30 টাকা করে নেয়।
জি।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।